জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সাবেক নেতাকে পিটিয়ে হত্যার পর থেকে মব জাস্টিসের বিরুদ্ধে তীব্র সমালোচনার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন মহলে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকে। এ ঘটনায় বৃহস্পতিবার রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ডেপুটি রেজিস্ট্রার সুদীপ শাহীন বাদী হয়ে হত্যা মামলা দায়ের করেন। হাবিবুল্লাহ নামে একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে পুলিশ। এ ঘটনায় ৮ জন শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কারের পাশাপাশি জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের আশ্বাস দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
ফটোগ্রাফিক এভিডেন্স এবং অন্যান্য এভিডেন্সের উপর ভিত্তি করে আমরা একটা প্রতিবেদন দিয়েছি, যাদেরকে সরাসরি এই ঘটনার সাথে সম্পৃক্ত এরকম কয়েকজনকে আমরা শনাক্ত করতে পেরেছি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বিশ্ববিদ্যালয়ে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মনে করছেন শিক্ষার্থীরা।
উনি যদি অতীতে কোনো দোষ করে থাকেন সেটা রাষ্ট্রীয় আইনে বিচার হবে, কিন্তু পিটিয়ে হত্যা করে ফেলাটা কখনো এটা আমরা সমর্থন করি না।
শামীম মোল্লার হত্যার সাথে যারা যারা জড়িত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সবাইকে যাতে সঠিক তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনা হয়।
এদিকে শুক্রবার বিকেলে শামীম হত্যায় জড়িতদের বিচারের দাবি ও বিশ্ববিদ্যালয়ের দলীয় রাজনীতি বন্ধের দাবিতে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। পরে মিছিলটি ভিসির বাসভবনের সামনে গিয়ে শেষ হয়। এ সময় ভিসির কাছে ৪৮ ঘন্টার মধ্যে ক্যাম্পাসে দলীয় রাজনীতি বন্ধের দাবি জানান তারা।
আমরা কোনো ডানে নাই বামে নাই, আমাদের এক দফা এখনই ছাত্র রাজনীতি বন্ধ।
আমরা চাই বুয়েটের মতো করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অতি দ্রুত রবিবারের মধ্যে সকল প্রকার আজীবনের জন্য সকল প্রকার ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হোক।
ক্যাম্পাসে রাজনীতি বন্ধের বিষয়ে সিন্ডিকেট সভায় সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান ভিসি।
মিটিং ডেকে যা যা করবার আমাদের যে এখতিয়ার আছে আমার উপাচার্য হিসাবে, এর বাইরে আমি যেতে পারবো না, কারণ অনিয়ম কোনো অবস্থাতেই আমার জন্য কোনো অপশান না। যেই কাজটি ন্যায্য, যেটা ছাত্রদের কল্যাণ এবং যেটা বাংলাদেশের স্পিরিটের সাথে যাবে, এই কাজটা করতে যদি আমাকে পদত্যাগ করতে হয় মুহূর্তের মধ্যে করে ফেলব।
নতুন বাংলাদেশে এই বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চান কোনো দলীয় লেজুর ভিত্তি রাজনীতি নয়, সাধারণভাবে শিক্ষার্থীরা তাদের যে পড়াশোনা সেটি চালাতে যেতে চান এবং তাদের যে অধিকার সেটি বাস্তবায়ন হোক। রাজুল ইসলাম শুভ, সময় সংবাদ, জাহাঙ্গীরনগর, সাভার।